আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মরন বান সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো শত্রুকে কিভাবে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিবেন এই মরণ বানের মাধ্যমে, সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং শিখাই দেব। এতে এতটা ভয়ানক মরন বান যে আপনারা কল্পনা করতে পারবেন না। শত্রুর উপর প্রয়োগ করলে শত্রু কাছে থাক, দূরে থাক, যেখানেই থাক না কেন মারা যাবে, সে মারা যাবে এবং কেউ মনে করেন যে বুঝবে না তাকে বান মারা হয়েছে। এতে করে আপনার উপর কোনো প্রকার দোষ আসবে না। সবাই ভাববে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক ভাবে মারা গিয়েছে, কিন্তু তাকে জাদু দিয়েও বান মারা হয়েছে এটা কেউ কোনো প্রকার বুঝতে পারবে না, জানবে না। তো এটা খুবই ভয়ানক একটি মরণ বান। সাবধানে কাজ করবেন, অবশ্যই সফলতা অর্জন করবেন। ভুল ভ্রান্তি যখন করবেন তখন কাজ তো হবেই না, উল্টা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব যারা কাজ করবেন অবশ্যই পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। দরকার হলে পাঁচ থেকে ছয় বার ভিডিও দেখবেন, নিয়ম মুখস্থ ঠোঁটস্থ করবেন, তারপরে কাজ করবেন। একবার ভিডিও দেখে কাজ করতে শুরু করে দিবেন না, পুরোটা বুঝে তারপরে কাজ করবেন। আশা করি আপনাদের কাজে কোনো রকম ব্যাঘাত ঘটবে না, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। বান বশীকরণ, জিন পরিসাধনা, এগুলো ভিডিও টোটকা তদবির নিয়ে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তন্ত্রমন্ত্র বিষয়ক ভিডিও, ব্ল্যাক ম্যাজিক এগুলো জানার ইচ্ছা থাকলে, শেখার ইচ্ছা থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে স্কেল ব্যবহার করে সুন্দর করে নকশাটা অঙ্কন করে ফেলবেন। এটা লাল কালি দিয়ে অঙ্কন করতে হবে নকশাটি। আর যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা পাক পবিত্র যেন হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। সব কিছু আটঘাত বেরিয়ে আপনি নকশাটা অঙ্কন করবেন। আর এই নকশাটি শুক্রবার অথবা শনিবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে নকশা অঙ্কন করলে নকশা কাজ করবে না। অবশ্যই এই দুই দিনের মধ্যে যে কোনো একদিনে কাজ করতে হবে। তো নকশা যখন লিখবেন যে কোনো টাইমে লেখা যাবে। যখন লিখবেন নিরিবিলি জায়গায় বসে নকশা লিখবেন, অর্থাৎ আশেপাশে কেউ যেন না থাকে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, নিজের মনকে অন্যদিক ঘোরানো যাবে না। এইভাবে করে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন এবং নকশার নিচে নাম দেওয়ার অপশন আছে, নিচে নকশার নিচে প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। প্রথমে শত্রুর নাম দিবেন, তার নিচে তার পিতার নাম দিবেন। এটুকু করে দিলেই হবে, আর কিছু করতে হচ্ছে না। এটুকু করে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, আগুনে পোড়ায় ফেলতে হবে, আপনাকে আর কিছু করা লাগবে না। ওই শত্রু কিছু দিনের মধ্যে মারা যাবে, কয়েকদিনের মধ্যে। তো খুবই ক্ষমতাশালী ও পাওয়ারফুল একটি নকশা, কাজ করেন একশো পার্সেন্ট কাজ হবে। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।